সব রাত একরকম হয় না, কিছু রাত থাকে যেগুলো চুপচাপ ইতিহাস লিখে যায়। সেই রাতটাও তেমনই ছিল। আকাশ শান্ত, বাতাস স্থির, অথচ মনে হচ্ছিল এই শান্তির নিচে কিছু একটা দম আটকে আছে। চাঁদ উঠেছিল ঠিকই, কিন্তু তার আলো ছিল নিস্তেজ। মনে হচ্ছিল আকাশ ইচ্ছে করেই আলো কমিয়ে রেখেছে, যেন এই রাতে আলো দেখানোর মতো কিছু ঘটতে যাচ্ছে না, বরং অন্ধকারই সাক্ষী হবে সবকিছুর। এই গল্প কোনো সাধারণ রাজার নয়। এটা এমন এক জন্মের গল্প, যার আগেই প্রকৃতি ভয় পেয়েছিল, যার আগমনের আগে বাতাস থেমে গিয়েছিল, নদী চুপ করে গিয়েছিল। রাজ্যের শেষ প্রান্তে, যেখানে পাহাড় শেষ হয়ে অরণ্য শুরু করেছে, সেখানে একা দাঁড়িয়ে ছিল এক বৃদ্ধ সন্ন্যাসী। তার বয়স কেউ জানত না, তার নাম কেউ জানত না, কিন্তু সবাই জানত এই মানুষটা যা দেখে তা সময়ের নিয়ম ভেঙে সত্যি হয়। সে চোখ বন্ধ করে দাঁড়িয়েছিল, হাতে জপমালা, কপালে ভস্যের তিনটি রেখা, যেন যুগ যুগ ধরে সে এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল। তার ঠোঁট খুব ধীরে নড়ছিল, ও নমঃ শিবায়। প্রথমে কেউ টের পায়নি, কিন্তু ধীরে ধীরে প্রকৃতি বদলাতে শুরু করল। বাতাস থেমে গেল, পাতার শব্দ নেই, নদীর জল পর্যন্ত যেন বয়ে চলার কথা ভুলে গেল। এই থেমে যাওয়াটা স্বাভাবিক ছিল না। সন্ন্যাসীর ভ্রু কুঁচকে গেল, তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। সে দেখছে যা এই সময়ের নয়, এই রাজ্যের নয়, হয়তো এই যুগেরও নয়। তার চোখের সামনে ভেসে উঠল দৃশ্যের পর দৃশ্য, একটি শিশুর কান্না, আগুনে পুড়তে থাকা রাজ্য, রক্তে ভেজা মাটি, আর সেই আগুনের মাঝখানে দাঁড়িয়ে থাকা এক যুবক, হাতে ত্রিশূল। সন্ন্যাসীর আঙুল কেঁপে উঠল, জপমালা ছিঁড়ে পাথরের ওপর পড়ে গেল। শব্দটা খুব ছোট ছিল, কিন্তু মনে হল এই শব্দেই নিয়তি জেগে উঠল। সে হঠাৎ চোখ খুলল। চোখে ভয় ছিল না, ছিল না বিস্ময়, ছিল শুধু এক অদ্ভুত নিশ্চয়তা, যেন সে আগেই জানত এই দিন আসবে।
সে আকাশের দিকে তাকালো, আর ঠিক তখনই আকাশ বদলে গেল। নীলচে এক আলো ছড়িয়ে পড়ল চারদিকে, নক্ষত্রগুলো কেঁপে উঠল, যেন তারাও বুঝে গেছে, আজ কিছু জন্মাতে চলেছে। সন্ন্যাসীর কণ্ঠ ভারী হয়ে উঠল, সময় এসে গেছে। এই তিনটি শব্দে তার নিজের বুকও কেঁপে উঠল। দূরে রাজপ্রাসাদ, প্রদীপগুলো কাঁপছে, মেঘ জমছে, রানীমহলে ছুটোছুটি শুরু হয়েছে, প্রসব বেদনায় কাতর রাজমাতা। প্রকৃতি আর অপেক্ষা করল না, আকাশ ফেটে বজ্রপাত নামল, ঝড় শুরু হলো, এমন ঝড় যা রাজ্যের মানুষ আগে কখনো দেখেনি। ঠিক সেই মুহূর্তে একটি শিশুর কান্না শোনা গেল, ঝড়ের শব্দ ছাপিয়ে সেই কান্না, আর আশ্চর্যভাবে ঝড় থেমে গেল। শিশুটিকে কোলে নিতেই প্রদীপের আলো স্থির হয়ে গেল। শিশুটি কাঁদছে না, সে চুপচাপ তাকিয়ে আছে, যেন সে সব আগেই জানে। দূরে মন্দিরে রাখা শিবলিঙ্গে এক মুহূর্তের জন্য নীল আলো জ্বলে উঠল। কেউ দেখল না, কিন্তু পাহাড়ের চূড়ায় সন্ন্যাসী অনুভব করল। সন্ন্যাসী ধীরে চোখ বন্ধ করে বলল, এই জন্ম রাজ্যের নয়, এই জন্ম যুগের। আর সেই মুহূর্তে ইতিহাসের প্রথম লাইন লেখা হয়ে গেল।